হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হলো দেখেন চিকেন কষা, দুইটা মুরগি, ছোট বাচ্চা। আসলে মুরগির কষা সবাই রান্না করতে পারে না, একদম সিম্পল পদ্ধতিতে মুরগি কষা। এই যে দেখেন দুইটা মুরগি কত সিম্পল ওয়েতে রান্না করা হচ্ছে, একদম সহজ উপায়ে। দেখেন মুরগিগুলো কেটে নেওয়া হয়েছে, কেটে নেওয়ার পরে ময় মশলা দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে গরম হওয়ার পরে মাছ মানে মাংসগুলো দেওয়া হয়েছে। আর মুরগি কষাটা এইভাবে রান্না করতে হয়। যারা মুরগি কষা রান্না করতে পারে না, বিশেষ করে যারা ব্যাচেলার থাকেন বা মুরগি রান্না করতে একদম ঝামেলা হয়, ঝোল খেতে পছন্দ করেন না, ভাজি ভাজি খেতে পছন্দ করেন, তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। এভাবে রান্নাটা দেখেন খুব ইজি ওয়েতে কাটার পরে ময় মশলা দিয়ে গরম করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে তেলে ভাজা করে নিয়ে খেতে পারেন। আর এই মাংসটা কিন্তু আপনারা ভাজা ভাজা করেও খেতে পারবেন। আর কষাটা হলো হয় কি বেশি মানুষ খাইতে পারে। আর এই মুরগি কষা হলে এক প্লেট ভাতও খাওয়া যায়। মুরগি কষা দিয়ে আপনারা 2-3 জন মানুষ খেতে পারবেন। বড় বড় পিস করা হয়েছে এই জন্য যেন এক পিস খেতে পারেন। বিশেষ করে বড় বড় হোটেলে দেখবেন মুরগির মাত্র এক পিস দেয় 80 টাকা, 90 টাকা, 150 টাকা পর্যন্ত নেয়। তো একটা যেহেতু বাসায় রান্না করা হচ্ছে, এক পিস দিয়েও খেতে পারবেন, দুই পিসও খেতে পারবেন। এর মধ্যে একটু ঝোল দিলে একটু ঝোল ঝোল হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আপনারা ভেজেও নিয়ে খেতে পারবেন। পেঁয়াজ বেশি যত দিবেন তত সুন্দর হবে। আসলে হালকা পেঁয়াজ, হালকা মশলা, হালকা পানি, হালকা তেলে রান্না করা হয়েছে সব কিছু দিয়ে। তারপরও খুব টেস্ট, ঘ্রাণ বের হয়েছে। এই যে পানি দেওয়া হলো, পানি দিয়ে কষাতে পারেন। যদি আপনারা ঝোল পছন্দ করেন তাহলে ঝোল দিবেন, আর যদি ঝোল পছন্দ না করেন তাহলে ঝোল দিবেন না। একদম সিম্পলভাবে খেতে পারবেন। এই যে আধা ভাজা হয়েছে, আমাদের তাড়াতাড়ি মানে রান্না করতে হচ্ছে, বাচ্চা স্কুলে যাবে সেই জন্য আর কি জোরে জোরে রান্না করা হচ্ছে, দ্রুতভাবে ঢেকে দেওয়া হলো। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে তোলা হবে, দেখবেন যে হয়ে গেছে প্রায়। আপনারা হয়তো বলবেন এমন কেন হলো, আপনারা ইচ্ছে করলে আরও কষাতে পারেন, মানে মাংসটা আরও ভালো ভাজা করতে পারেন। এটা ভালো ভাজা করা হয়নি এই কারণে যে আমাদের খুব তাড়াহুড়ো, ছেলের স্কুল আছে। তো আর কি রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।